ইতিহাসে এমন প্রত্যাবর্তন বিরল। আমেরিকান রাজনীতিতে এমন ঘটনা শেষবার ঘটেছিল এক শতাব্দীরও বেশি আগে, গ্রোভার ক্লিভল্যান্ডের হাত ধরে। একজন প্রেসিডেন্ট যিনি হোয়াইট হাউস হারিয়েছিলেন, তিনি আবার ফিরে এলেন। কিন্তু এই প্রত্যাবর্তন কোনো আকস্মিক ঘটনা ছিল না। এটা ছিল উচ্চাকাঙ্ক্ষা, নির্মাণ, ব্র্যান্ডিং, ক্ষমতা, পতন এবং এক অবিশ্বাস্য পুনরুত্থানের দীর্ঘ এক গল্পের চূড়ান্ত অধ্যায়। কিভাবে তিনি এটা করলেন? কিভাবে ডোনাল্ড জন ট্রাম্প, নিউ ইয়র্কের এক রিয়েল এস্টেট মুঘল, বারবার ইতিহাসের গতিপথকে বদলে দিলেন? গল্পের শুরুটা হয়েছিল অনেক আগে। তরুণ ডোনাল্ড তার বাবার কাছ থেকে ব্যবসার মূল সূত্র শিখেছিলেন, কিন্তু তার উচ্চাকাঙ্ক্ষা ছিল আরও বড়। তার চোখ ছিল ইস্ট রিভারের ওপারে, ম্যানহাটান। তিনি শুধু ইমারত বানাতে চাননি, তিনি চেয়েছিলেন সাম্রাজ্য গড়তে। ম্যানহাটান ছিল তার মঞ্চ। বাবার $1 মিলিয়ন লোন নিয়ে তিনি খেলা শুরু করেন। জীর্ণ শীর্ণ কমোডোর হোটেলকে তিনি গ্র্যান্ড হায়াতে পরিণত করেন, যা ছিল শহরের সাথে তার প্রথম বড় ডিল। এরপর 1983 সালে ফিফথ অ্যাভিনিউতে 64 তলা ট্রাম্প টাওয়ারের উদ্বোধন হল। এটি শুধু একটি ইমারত ছিল না, এটি ছিল একটা ঘোষণা, কাঁচ, পিত্তল আর আভিজাত্যের এক জলজ্যান্ত বিজ্ঞাপন। তিনি শুধু ইট পাথর দিয়ে ইমারত গড়েননি, তিনি মিডিয়া কাভারেজ দিয়ে নিজের ভাবমূর্তি গড়েছেন। প্রতিটি টাওয়ার ছিল তার নামের একটি বিলবোর্ড। কিন্তু 90-এর দশকে সেই হিসাবে ভুল হল। ম্যানহাটনের সাফল্যের পর ট্রাম্পের নজর পড়ল আটলান্টিক সিটির ক্যাসিনো ব্যবসার ওপর। তিনি বাজি ধরেছিলেন অনেক বড়, ট্রাম্প প্লাজা, ট্রাম্প ক্যাসেল এবং সবশেষে বিশ্বের অষ্টম আশ্চর্য ট্রাম্প তাজমহল। কিন্তু এই জুয়ায় হাউস জিতল না। বিশাল ঋণ, একের পর এক কর্পোরেট দেউলিয়াপনার ঘটনা তার অজেয় ভাবমূর্তিতে বড় ধাক্কা দেয়। ট্রাম্প ব্র্যান্ডটি প্রথমবারের মতো পতনের মুখে পড়ে। মিডিয়া তাকে ব্যর্থ বলে আখ্যা দেয়। যখন সবাই ভাবছিল তিনি শেষ, ঠিক তখনই তিনি আবার নিজেকে পুনর্নির্মাণ করলেন, তবে রিয়েল এস্টেটে নয়, রিয়ালিটি টেলিভিশনে। 2004 সালে শুরু হওয়া the apprentice তাকে একজন ব্যবসায়ী থেকে আমেরিকার চূড়ান্ত সিইওতে পরিণত করে। প্রতি সপ্তাহে লক্ষ লক্ষ আমেরিকান তাকে দেখত কঠিন সিদ্ধান্ত নিতে। তিনি ছিলেন আউটসাইডার, যিনি ওয়াশিংটনের ভুলে যাওয়া মানুষদের পক্ষে কথা বলছিলেন।